সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশীয় শাহিওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এখান থেকে কিছু ভালো মানের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি সুন্দর সুন্দর গাভী আমদানি হয়, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, দামটা জানাই। ভাইজান, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলতেছে? কয় মাস চলে? অল্প কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলা? এক লাখ পঁচিশ। কেমন দাম উঠছে বাজারে? বাজারে কেমন দাম দিচ্ছে? বাজারে কেমন দাম দিচ্ছে? দর্শক, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, দেশি গাভী। মোটামুটি ও খুব একটা ভালো করে বলতে পারছে না, এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। মোটামুটি এগুলো নব্বই এর আশেপাশে বেচা কেনা হবে। দেশি গাভী। এখানে একটা দেখেন দেশি গাভী, সুন্দর একটা গাভী, দেশি, মাশাল্লাহ অনেক সুন্দর, বেশ উঁচা লম্বা গাভীটা, বড় সড়ো গাভীটা। এই যে গাভীটা, আপনাদের একটু দামটা জানাই। অনেক সুন্দর একটা গাভী, ওলান পালান নেমে গেছে। দর্শক, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক, অনেক সুন্দর একটা গাভী। এর দাম কেমন চাইলেন?
দাম চা দাম সাতাশ,
সাতাশ হাজার। কয় মাসের গাভ?
সাড়ে আট মাস চলেছে,
সাড়ে আট মাস চলতেছে। বাজারে দাম দিছে? কেমন দাম দেয়?
চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো। দর্শক, আহ দুই দাঁতের গাভী চোদ্দ পনেরো দাম দিচ্ছে, দেশি গাভী। মাশাল্লাহ সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, সাড়ে আট মাসের গাভ, চোদ্দ পনেরো। এখানে একটা দেখেন দেশি গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী।
দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। দামটা জানাই, মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? চার দাঁত। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস চলতেছে। দর্শক দেখেন ওলান পালান মোটামুটি নেমে গেছে। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়? দুধ কেমন আশা করা যায়? সাত আট লিটার। কেমন দাম চাইলেন?
দাম একশো পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ টাকা দাম। বাজারে দাম দিচ্ছে
ওই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে। দেশি গাভী। এই যে গাভীটা দাম দর চলতেছে, সুন্দর একটা গাভী, বিশ পঁচিশ। মোটামুটি এগুলা তিরিশ ভেঙে চুরে বেচা কেনা হবে, বিশ পঁচিশের পাশাপাশি বেচা কেনা হবে। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, এটাও শাহিওয়াল গাভী, শাহিওয়াল গাভী। দর্শক মাইক্রোফোনটা আজকে ভিডিওটা কেমন হচ্ছে জানি না, মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছে, নয়েজ ক্যান্সেলেশন মোডটা আসতেছে না। গাভীটার দাম জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। দাম কেমন চাইলে?
চল্লিশ,
চল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে?
বিশ, পঁচিশ, তিরিশ।
দর্শক এটাও মোটামুটি বিশ পঁচিশ দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী, সুন্দর একটা গাভী, বিশ পঁচিশ। মোটামুটি এগুলা গাভীগুলা থেকে মোটামুটি চার পাঁচ লিটার, চার পাঁচ লিটার করে এগুলা গাভী থেকে দুধ আসতে পারে। বেশ বড় সড়ো একটা গাভী, বিশ পঁচিশ। এখানে একটা গাভী দেখেন, এটাও দেশি, তবে সুন্দর আছে, বেশ বড় সড়ো একটা গাভী, দেশি গাভী। ওলান পালান দেখেন নেমে গেছে। আহ এই যে সুন্দর একটা গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
বয়স দুই দাঁত হচ্ছে,
দুই দাঁতের গাভী। দর্শক কয় মাস চলতেছে?
গাব নয় মাস হয়ে গেছে, আর নয় দিন টাইম আছে, আট নয় দিন।
নয় আট আট দশ দিন টাইম আছে। দর্শক এই যে ওলান পালান নেমে গেছে, সুন্দর একটা গাভী, দেশি। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে এক লাখ বাইশ,
বাইশ হাজার। কেমন দাম উঠছে বাজারে?
দাম বলেছে এক লাখ পাঁচ, এক লাখ।
এক লাখ এক লাখ পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এক লাখ এক লাখ পাঁচ হাজার পর্যন্ত দাম দিচ্ছে। আহ দেশি গাভী, তবে মাশাল্লাহ সুন্দর আছে। এক লাখ এক লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে।
দর্শক, হাটটা বেচা কেনা শুরু হয়ে গেছে, অলরেডি সাড়ে বারোটা বাজে, এগারোটা থেকে বেচা কেনা শুরু হয়। এখানে একটা দেখেন, এটাও মোটামুটি বড় সড়ো একটা গাভী, দেশির সাথে একটু ক্রস আছে সম্ভবত কোনো একটা, তবে বেশ বড় সড়ো দেশি গাভী, বেশ উঁচা লম্বা গাভীটা।
তুমি কি আমি কি বলবো দেখো তোমার
এই যে গাভীটা সুন্দর একটা গাভী, ওলান পালানো নেমে গেছে। দর্শক, ভাইজান এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। এ কয় মাস চলতেছে?
দাম দিবে কে গরু?
কয় মাস চলতেছে?
ছয় মাস।
নয় মাস। দাম কেমন চাইলেন?
একশো সত্তর।
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম কর মানুষ নাই,
দাম দেয়নি এখনো। দর্শক, এক লাখ সত্তর হাজার চাওয়া দাম, দেশি গাভী, সুন্দর একটা গাভী। এই যে ওলান পালান নেমে গেছে, এখনো দাম দেয়নি। তবে এগুলা মোটামুটি সুন্দর গাভী, এগুলা একশো যেহেতু জোয়ান হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশের আশেপাশে এগুলা বেচা কেনা হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।